একুশে বইমেলা আমার কাছে একটা আবেগ। একটা সময় ছটফট করতাম বইমেলায় আসার জন্য, কিন্তু সুযোগ হতো না। মনে আছে, তখন খুব মন খারাপ হতো। বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুবাদে এখন পুরো মাস জুড়েই বইমেলায় প্রাণ খুলে ঘুরতে পারি। প্রতিটা স্টলে গিয়ে একের পর এক বই তুলে মেলে ধরতে পারি। এটা এক ধরনের অনাবিল আনন্দের যোগান দেয়। আমি আসলে ভীষণ বই পাগলা একজন মানুষ। আমার আশেপাশে বইপত্র থাকলে আমি খুব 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 ভালো থাকি। আসলে বইয়ের মতো এমন অকৃত্রিম সঙ্গী দ্বিতীয়টা হয় না। যে বইকে আপন করে নিতে পারে, পুরো পৃথিবী তাকে আপন করে নিতে দুই হাত বাড়িয়ে দেয়। এটা আমার বিশ্বাস। আমি অন্তরের অন্তঃস্থল থেকে এটা বিশ্বাস করি।